আমার একজন বন্ধু, আমার একজন পয়গম্বর, বিশিষ্ট পয়গম্বর, তার নাম হলো ইদ্রিস। আমি রব্বুল আলামিন তাকে সাচ্চা নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছিলাম। শুধুই মাত্র দুনিয়াতে সাচ্চা নবী হিসেবে প্রেরণ করে এখান তো না, আমি রব্বুল আলামিন তাকে মর্যাদার সর্বোচ্চ আসনটা দান করেছিলাম। কেমন মর্যাদা মুসলমান! আল্লাহর পয়গম্বরের উপরে কোরআন এসে আমাদেরকে বিষয়টা স্পষ্ট করে দিচ্ছেন। পয়গম্বরের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, তোমার পয়গম্বর ইদ্রিস এমন একজন তোমার খালেস বান্দা, খালেস একজন পয়গম্বর। এই পয়গম্বর কিতাবের মধ্যে আসছে, পয়গম্বর দর্জির কাজ করতেন, দর্জির কাজ। কিতাবের লেখক লেখেন, হযরত ইদ্রিস পয়গম্বর দর্জির কাজ করতে সময়, এখন আমাদের অঞ্চলে আমাদের এই যুগে অত্যাধুনিক মেশিনের আবিষ্কার হয়েছে, অত্যাধুনিক মেশিনের, উন্নত মেশিনের মাধ্যমে আমার আপনার কাপড় তৈরি করা হয়। কিন্তু হযরত ইদ্রিস পয়গম্বর হাতের দ্বারায় সেলাই করে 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 কাপড় বানাইতেন, মানুষের জামা কাপড় তৈরি করে দিতেন। কিতাবের মধ্যে আসছে, যতবার সুচ দিয়ে এরকম ফোর উঠাতেন ততবার জবানে আল্লাহর জিকির চালু ছিল। সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, আমি ইদ্রিসের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে চাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশে চলে আসলেন ইদ্রিস পয়গম্বরের কাছে। ইদ্রিস পয়গম্বরের কাছে 3 দিন পর্যন্ত অবস্থান করলেন। 3 দিন পরে যখন নিজের পরিচয়টা ওপেন করলেন, ইদ্রিস পয়গম্বরকে প্রস্তাব করা হলো, আপনার সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্কে স্থাপন করতে চাই। ইদ্রিস পয়গম্বর এটাকে একটা সুযোগ মনে করে নিলেন। ডাক দিয়ে বলে, আজরাইল, তোমার সঙ্গে ভ্রাতৃত্ব করতে পারি, বন্ধুত্ব করতে পারি, তবে শর্ত হলো তোমার কাজ যেহেতু মানুষের জান কবজ করা, আমাকে আমার জানটা কবজ করাইয়া দেখাতে হবে। কারণ কি? কারণ হলো আল্লাহর নামের যেই পরিমাণে জিকির আমার দ্বারা হয়, মৃত্যুর যন্ত্রণা যদি আমি একটু উপলব্ধি করতে পারি, আল্লাহর নামের জিকির হয়তো আমার দ্বারা আরো বেশি বের হবে। সুবহানাল্লাহ। ইদ্রিস পয়গম্বর ডেকে বললেন, আজরাইল, এই কাজ করতে পারলে এটা প্রথম শর্ত, আল্লাহর কাছ থেকে অনুমতি সাপেক্ষে হয়ে গেল কাজ। ইদ্রিস পয়গম্বরকে যখন পুনরায় জীবন দান করা হলো, ইদ্রিস পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আজরাইল, কোন পদ্ধতি অবলম্বন করেছিলাম আমার জানটা বের করার সময়? আজরাইল ডেকে বলে, ও গো আল্লাহর পয়গম্বর, নিঃসন্দেহে আপনি আল্লাহর বড় মাহবুব একজন বান্দা, আপনি একজন পয়গম্বর। ও গো পয়গম্বর, আদম নবী থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত আদমে আওলাদে আদমের জান কবজ করতে গিয়া এত সহজ পদ্ধতি আমি কখনোই গ্রহণ করি না।
এত সহজ পদ্ধতিতে কারো জান বেরই করি নাই, আপনি কেমন অনুভব করেছেন?
এত সহজ পদ্ধতিতে কারো জান বেরই করি নাই। অনুভব করেছেন?
ইদ্রিস পয়গম্বর ডেকে বলে, আমি অনুভব করেছি একটা ছাগল জীবিত ছাগলের গায়ের থেকে যদি চামড়া টেনে টেনে খুলে ফেলা হয়, একটা ছাগল একটা পশুর থেকে জীবিত পশুর শরীর থেকে যদি চামড়াগুলো খুলে ফেলা হয়, যেই পরিমাণে কষ্ট হতে পারে, আমি ইদ্রিস তার থেকেও বেশি কষ্ট অনুভব করেছি।
পয়গম্বর ডেকে বলে, আমি অনুভব করেছি একটা ছাগল ছাগলের গায়ের খুলে ফেলা হয়, একটা ছাগল একটা পশু থেকে পশুর শরীর থেকে খুলে ফেলা হয়, এই কষ্ট হতে পারে, তার থেকেও বেশি অনুভব করেছে।
একজন পয়গম্বর যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, আমি ইদ্রিসকে অনেক উচ্চ আসন দান করেছিলাম।
পয়গম্বর যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক উচ্চ আসন দান করেছিলাম।
এমন একজন সাচ্চা একজন পয়গম্বরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারেও রূহটা কবজ করার সময় সহজ পদ্ধতি আজরাইলের, তারপরেও মনে হয়েছে জীবিত প্রাণীর দেহের থেকে চামড়া খুলে ফেলার থেকেও বেশি কষ্টের।
এমন পয়গম্বরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে রূহটা সহজ পদ্ধতি আজরাইলের, তারপরে মনে হয়েছে জীবিত প্রাণীর দেহের থেকে চামড়া খুলে ফেলার থেকেও বেশি।
আরো একটা বর্ণনা দিলে বিষয়টা ভালো বুঝে আসতে পারে।
আরো একটা বর্ণনা দিলে বিষয়টা ভালো বুঝে আসতে পারে।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা, মরা মানুষকে হাতে টাচ করে যদি বলা হতো আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, দাঁড়ায় যেতেন।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা, মরা মানুষকে হাতে টাচ করে হুকুমে দাঁড়ায় যাও, এটা হলো তার মুজিজা।
এটা হলো তার মুজিজা। এজন্যে কিছু উম্মতেরা এখনো মুসলমান হন নাই, তারা বললেন হুজুর আপনার রেসালাতের উপরে আমাদের বিশ্বাস আছে, তবুও আমাদের দিলটাকে আরো একটু প্রশান্তি দেওয়ার জন্যে, আরো একটু মজবুত করার জন্যে একটা পরীক্ষা আপনি যদি দিতে পারেন, প্রমাণ করতে পারেন, তাহলে আমরা আপনার উপরে ঈমান আনবো।
এই জন্যে তারা বললেন রিসালাতের উপরে আমাদের বিশ্বাস আছে, তবুও আমাদের দিলটাকে আরো একটু প্রশান্তি দেওয়ার জন্য, আরো একটু মজবুত করার জন্য একটা পরীক্ষা আপনি যদি দিতে পারেন, প্রমাণ করতে পারেন, তাহলে আমরা আপনার উপরে ঈমান আনবো।
বললেন কি তোমরা দেখতে চাও?
তোমরা দেখতে চাও?
বলে আমরা শুনেছি আপনি মরা মানুষকে আপনি জীবিত করতে পারেন, যদি আমাদের চোখের সামনে দেখাইতেন।
আমরা শুনেছি আপনি মরা মানুষকে আপনি জীবিত করতে পারেন, যদি আমাদের চোখের সামনে দেখাইতেন।
বলে ঠিক আছে, আমি রাজি আছি।
বলে ঠিক আছে, আমি রাজি আছি।
বিশাল আকৃতির একটা কবর, বিশাল একটা কবরের দিকে, পুরাতন কবরের দিকে ইশারা করে বললেন এই কবর থেকে আপনি মাইয়াতকে জীবিত করে বের করেন।
বিশাল বিশাল একটা কবর, পুরাতন কবরের দিকে ইশারা করে এই কবর থেকে আপনি মাইয়াতকে জীবিত করে বের করেন।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের উপরে
হযরতে ঈসা আলাইহিস সালাম কবরের উপরে
হাতে টাচ করলেন আর বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও।
হাতে টাচ করলেন আর বললেন আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও।
আল্লাহর হুকুমে বিশাল দেহের একজন মানুষ গায়ের থেকে ধুলাবালি ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়ায় গেছে আর সালাম করতেছে, আসসালামু আলাইকা ইয়া উম্মি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর হুকুমে বিশাল দেহের একজন মানুষ গায়ের থেকে ধুলাবালি ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়ায় আর সালাম আসসালামু আলাইকা ইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কবর থেকে উঠতেছে আর বলতেছে, হে আমার চাচা, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক।
কবর থেকে আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক।
ঈসা পয়গম্বর একটু আশ্চর্য বোধ করলেন, জিজ্ঞাসা করলেন, কে গো তুমি আমাকে চাচা বলে সম্বোধন করতেছো?
ঈসা পয়গম্বর আশ্চর্য করলেন, কে গো আমাকে চাচা বলে সম্বোধন করতেন?
বলে আপনাকে চাচা বলে সম্বোধন করার কারণ হলো আমি আমার পরিচয় দিচ্ছি, আমি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান শাম।
বলে আপনাকে চাচা বলে সম্বোধন করার কারণ হলো আমি আমার পরিচয় দিচ্ছি, আমি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান শাম।
আমার পিতার জবান থেকে শুনেছিলাম আমি মরে যাওয়ার হাজার হাজার বছর পরে একজন নবী ঈসা তার নবুয়তের প্রমাণ দেওয়ার জন্য আমাকে আবার জীবিত হওয়া লাগবে।
আমার পিতার জবান থেকে শুনেছিলাম হাজার হাজার বছর পরে একজন নবী ঈসা তার নবুয়তের প্রমাণ দেওয়ার জন্য আমাকে আবার জীবিত হওয়া লাগবে।
এজন্যেই আমি যখন, আপনি যখন বলেছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, আমি তখন দাঁড়ায় গেছি।
এজন্যই আমি বলেছেন হুকুমে দাঁড়ায় যাও, আমি তখন দাঁড়ায় গেছি, চোখের থেকে তখন কান্নার পানি পড়তেছিল।
তবে চোখের থেকে তখন তার কান্নার পানি পড়তেছিল। বলে কান্না করো কেন? বলে কান্না করি এজন্যে আমি আজ থেকে 4000 বছর পূর্বে ইন্তেকাল করেছি।
কান্না করো কেন? কান্না করি এজন্যে আমি আজ থেকে 4000 বছর পূর্বে ইন্তেকাল করেছি, 4000 বছর পরে আজকে যখন জীবিত হলাম, আমি এই কথা ভেবে কষ্ট পাচ্ছি, চোখের পানি ফেলতেছি।
4000 বছর পরে আজকে যখন জীবিত হলাম, আমি এই কথা ভেবে কষ্ট পাচ্ছি, চোখের পানি ফেলতেছি। 4000 বছর পূর্বে আমি ইন্তেকাল করেছিলাম, আজ পর্যন্ত এখনো পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা যখন আমার হয়েছিল উঠেছিল, সেই যন্ত্রণায় আজ পর্যন্ত সেই ব্যথা নির্মূল হয় নাই।
4000 বছর পূর্বে আমি ইন্তেকাল করেছিলাম, আজ পর্যন্ত এখনো পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা যখন আমার হয়েছিল উঠেছিল, সেই যন্ত্রণায় আজ পর্যন্ত সেই ব্যথা নির্মূল হয় নাই।
আমি আবার জীবিত হলাম, আমাকে তো আবার মরা লাগবে।
আমি আবার জীবিত হলাম, আমাকে তো আবার মরা লাগবে।
4000 বছর পূর্বে ইন্তেকাল করেছে, আজও পর্যন্ত দেহের জ্বালা যায় নাই, দেহের ব্যথা মরে নাই।
4000 বছর পূর্বে ইন্তেকাল করেছে, আজও পর্যন্ত দেহের জ্বালা যায় নাই, দেহের ব্যথা মরে নাই, তাহলে মৃত্যুর যন্ত্রণাটা কত ভয়ঙ্কর, মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর।
তাহলে মৃত্যুর যন্ত্রণাটা কত ভয়ঙ্কর, মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর। এই এলেম যদি আমার আপনার, এই এলেম যদি আমি আপনি চাই, দুনিয়ার কোনো কেমিস্ট পড়ে লাভ নাই, দুনিয়ার ফিজিক্স পড়ে লাভ নাই, ম্যাথ পড়ে লাভ নাই, পড়তে হবে আল্লাহর কোরআন।
এই এলেম যদি আমার আপনার, এই এলেম যদি আমি আপনি চাই, দুনিয়ার কেমিস্ট্রি পড়ে লাভ নাই, দুনিয়ার ফিজিক্স পড়ে লাভ নাই, ম্যাথ পড়ে লাভ নাই, পড়তে হবে আল্লাহর কোরআন।
পড়তে হবে কি জোরে বলেন?
বলেন, পড়তে হবে আল্লাহর কোরআন।
পড়তে হবে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন পড়লে এগুলো জানা যায়, রসুলের হাদিস পড়লে এগুলো জানা যায়।
পড়লে হাদিস পড়লে এগুলো জানা যায়।
মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ।
মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, মৃত্যু যন্ত্রণা নয় অসুস্থতায়, মর্জে ওফাতের মধ্যে পয়গম্বর কখনো কখনো পাত্রের মধ্যে, পানির পাত্রে হাতটা ডুবাইয়া পয়গম্বর এরকম কপালটা মুছতেছেন।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, অসুস্থতায় ওফাতের মধ্যে পয়গম্বর কখনো পাত্রের মধ্যে পানির ডুবাইয়া পয়গম্বর কপাল পয়গম্বর কপাল
পয়গম্বর যখন কপাল মুছতেছেন, হঠাৎ করে আল্লাহর পয়গম্বর হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, মারে, দরজার সামনে দাঁড়ায়া দেখো বিশাল আকৃতির একজন মানুষ দরজার পাশে দাঁড়াইয়া আমার জন্য অপেক্ষা করতেছে, ভিতরে আসার জন্য অনুমতি চায়।
পয়গম্বর হযরত ফাতেমা ডেকে বললেন, মারে দরজার সামনে দাঁড়ায় দেখো বিশাল আকৃতির একজন মানুষ পাশে দাঁড়াইয়া আমার ভিতরে আসার অনুমতি চায়।
হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায় গেলেন, দরজা পর্যন্ত গিয়ে দেখে এত বিশাল আকৃতির একজন মানুষ, এত বিশাল আকৃতির মানুষ মদিনার মধ্যে নাই, মক্কার মধ্যেও ছিল না।
দৌড়ায় গেলেন, দরজা বিশাল আকৃতির একজন মানুষ, এত বিশাল আকৃতির মদিনার মধ্যে নাই, ছিল না।
এত বিশাল আকৃতির মানুষ মক্কা মদিনায় কোনো মানুষের আকৃতির সঙ্গে তার মিল নাই।
এত বিশাল আকৃতির মানুষ মদিনায় মানুষের
দৌড়ায়া চলে আসলেন পয়গম্বরের কাছে, ডাক দিয়ে বললেন, আব্বা জান, এত বড় বিশাল আকৃতির একজন মানুষ দাঁড়ায় আছে, এত বড় বিশাল মানুষ মক্কা আর মদিনার মধ্যে কারোর সঙ্গে আকৃতি মেলে না।
দৌড়ায় চলে পয়গম্বরের কাছে, ডাক দিয়ে বললেন, এত বড় বিশাল আকৃতির মানুষ দাঁড়ায় আছে, এত বড় বিশাল মানুষ মদিনার মধ্যে কারো মেলে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আব্বা জান, জানতে চাই মানুষটাকে। আল্লাহর নবী চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন, ডাক দিয়ে বলে, মারে, এমন একজন মানুষ তোমার বাবার দরজায় দাঁড়ায় আছে, যেই মানুষটা পৃথিবীর কোন মানুষের কাছে যাইতে অনুমতির প্রয়োজন হয় না, আজ পর্যন্ত কারো সঙ্গে কারো কাছ থেকে অনুমতি নেয় নাই, কিয়ামত পর্যন্ত নেবে না।
মানুষটাকে আল্লাহর নবী চোখের পানি ফেলে ফেলে কান্না মারে, এমন একজন মানুষ তোমার বাবার দরজায় দাঁড়ায় আছে, এই মানুষটা পৃথিবীর মানুষের কাছে যাইতে হয় না, নেয় নাই, নেবে না।
তোমার বাবার কাছ থেকে অনুমতি চায়, তোমার বাবাকে নেওয়ার জন্য আসছে
তোমার বাবার কাছ থেকে বাবাকে নেওয়ার জন্য আসছে আজরাইল।
আসার জন্য অনুমতি দাও।
আসার দাও, হলো।
অনুমতি দেওয়া হলো। আল্লাহর পয়গম্বরের কামরার মধ্যে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঢুকে গেলেন, আজরাইল আমার নবীকে যখন বললেন, পয়গম্বর আল্লাহ আপনাকে সালাম জানাইছেন, আপনি চাইলে দুনিয়ায় থেকে যাবেন, আপনি যদি চান মাশুকে এলাহির সঙ্গে দেখা করবেন, আপনি চলে যেতে পারেন।
আল্লাহর আমার নবীকে যখন সালাম জানাইছেন, আপনি চাইলে যাবেন, চলে যেতে পারেন।
আল্লাহর পয়গম্বরের পাশে জিবরাইল আমিন দাঁড়ায় আছে।
আল্লাহর পয়গম্বরের
পয়গম্বর জিবরাইলের দিকে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মর্জি মোতাবেক আপনাকে উঠায় নেওয়া হবে, আপনার মর্জি মোতাবেক আপনাকে রেখে যাওয়া হবে।
তাকালেন, জিবরাইল বললেন, ইয়া হাবিবাল্লাহ, আপনার মর্জি মোতাবেক আপনার মর্জি মোতাবেক যাওয়া হবে।
তবে পয়গম্বর, আপনার পূর্বে যত নবী যত রসুল দুনিয়াতে আসতেন, 1.25 লক্ষ নবী দুনিয়াতে আসতেন, 313 জন পয়গম্বর আসতেন দুনিয়ায়, আপনি ব্যতিরিকে 312 জন পয়গম্বর একজনও দুনিয়াতে থাকে নাই, আপনাকেও একদিন চলে যেতে হবে গো নবীজি।
পয়গম্বর, আপনার পূর্বে নবী যত আসছেন, 1.25 লক্ষ নবী দুনিয়াতে আসছেন, আপনি ব্যতিরেকে নাই, আপনাকে হবে নবীজি।
আল্লাহর রসুল অনুমতি দিলেন, আজরাইল তোমার কার্যক্রম শুরু করে দাও।
আল্লাহর রাসূল দিলেন, আজরাইল তোমার
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের কার্যক্রম শুরু করে দিলেন, আমার নবী ডেকে বলেন, আজরাইল কোন পদ্ধতি অবলম্বন করতেছ রে আজরাইল?
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজরাইল
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, শুধুই মাত্র আমার শাহাদত আঙ্গুলটা আপনার বুকের উপরে রেখে দিয়েছি।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে শাহাদাত
আমার নবীজি ডাক দিয়ে বলে, আজরাইল, মনে হয়েছে যেন তুমি বহুত পাহাড়টা বুকের উপরে চাপায়া দিয়েছ রে আজরাইল।
বলে, আজরাইল, মনে হয়েছে যেন
তবে আজরাইল, আমি পয়গম্বরকে যেমন কষ্ট দিতে হয় দাও, আফসোস নাই, গুনাহগার উম্মত রেখে গেলাম দুনিয়ায়, গুনাহগার উম্মতের যেন কোনো কষ্ট না হয়।
আজরাইল, তবে আজরাইল আমি পয়গম্বরকে
আল্লাহর পয়গম্বরকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পয়গম্বর, আপনি পয়গম্বর, আপনার উম্মতের ইমানদারদের অবস্থা এমন হবে, আমি আজরাইল কথা দিলাম, একজন দুগ্ধপোষ্য শিশু যদি মায়ের কোলে দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে যায়, আল্লাহর সঙ্গে যদি তাল্লুকওয়ালা কোনো বান্দা হয়, আল্লাহর সঙ্গে সম্পর্কওয়ালা কোনো বান্দা যদি হয়, আমি আজরাইল কথা দিলাম, আল্লাহর পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, মায়ের কোলে দুগ্ধপোষ্য শিশু যেমন দুধ পান করতে করতে ঘুমা যায়, আপনার উম্মত তেমন মৃত্যু যন্ত্রণায় বুঝতে পারবে না, মায়ের কোলে ঘুমানো সন্তানের মতো মৃত্যুর কোলে ঘুমায়া যাবে।
আপনার পয়গম্বর, আপনি পয়গম্বর, আপনার মায়ের কোলে দুধ পান করতে করতে যায়, আল্লাহর সঙ্গে যদি হয়, আল্লাহর সঙ্গে সম্পর্কওয়ালা কোনো বান্দা যদি হয়, আমি আজরাইল কথা দিলাম, জানানো হয়েছে, মায়ের কোলে শিশু যেমন দুধ পান হয়, তেমন যন্ত্রণায় বুঝতে পারবে না, মায়ের কোলে সন্তানের।
একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।